শিক্ষার্থীবৃন্দ, আমরা আছি ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠানে। উপজেলা প্রশাসন হাজীগঞ্জ চাঁদপুরের আয়োজনে অনুষ্ঠানটি করা হয়েছে। আমরা এখন একটা স্টল প্রদর্শন করব। তোমার নাম এবং তোমার প্রতিষ্ঠান এবং তোমার প্রজেক্ট সম্বন্ধে আমাদেরকে একটু বলো।
আমার নাম হচ্ছে তানহা।
এটা হাতে রাখো।
আমার নাম হচ্ছে তানহা। আমরা ধড্ডা মোয়াজ্জেম হোসেন চৌধুরী ডিগ্রি কলেজ থেকে এসেছি। আমরা আমাদের তিনটা প্রজেক্ট বানিয়েছি। আমি প্রথমে আমার ছোট প্রজেক্টটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে একটি নাগরদোলা, যেটি আমরা পারিবারিকভাবে স্বল্প খরচে কোনো কোম্পানির সাহায্য ছাড়াই আমরা এটি বানাতে পারবো। আপনি চাইলে দেখতে পারেন, এই যে। আর সেকেন্ডলি আমরা বানিয়েছি একটি চিলি কাটার। আমাদের দেশে অনেক নামি দামি ব্র্যান্ড তাদের চিলি কাটার বের করেছে, যেটি অনেক সুলভ, অনেক দামি, কিন্তু আমরা আমাদের এই চিলি কাটারটা বাসায় স্বল্প মূল্যে বানাতে পারবো। সেকেন্ডলি আমাদের মেইন প্রজেক্টটা হচ্ছে কার্বন পিউরিফিকেশন ফর ইন্ডাস্ট্রি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে 45,000-এরও বেশি শিল্প কলকারখানা রয়েছে, যা থেকে প্রতিনিয়ত কার্বন ডাইঅক্সাইড এবং বিভিন্ন ক্ষতিকর গ্যাস নির্গত হচ্ছে, যার জন্য আমাদের এই প্রজেক্টটি মূলত বানানো। এখানে যখন আমাদের এই শিল্প কারখানা থেকে আমাদের ধোঁয়াটা নির্গত হবে, তখন আমাদের এই কনভেয়ার বেল্টে গিয়ে এই ধোঁয়াটা আটকা পড়বে এবং কনভেয়ার বেল্টে আমরা জানি অ্যামাইনের দ্রবণ আছে, যার ফলে আমাদের বায়ু প্রবাহ থেকে কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করতে সাহায্য করবে। অন্যদিকে আমরা দেখছি পানির মাধ্যমে পানির ফিল্টার পয়েন্ট দ্বারা ওয়েট হবে এবং কার্বনিক অ্যাসিড উৎপন্ন হবে। কার্বনিক অ্যাসিড থেকে আমরা আবার এই কার্বনটা, যে কার্বনটা অ্যাবজর্ব হচ্ছে, এই কার্বনটাকে আমরা দুই ভাবে আবার ফিল্টারিং করতে পারি। প্রথমত স্ফুটনাঙ্কের মাধ্যমে -74.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করে আমরা কার্বনটাকে আলাদা করতে পারি, কিংবা এটা যদি না পারি আমরা ফিল্টার মেশিন দ্বারা কার্বনটাকে আলাদা করে আমরা বিশ্ববাজারে বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। ধন্যবাদ।